করবো ইনশাআল্লাহ। আগামী নির্বাচন তার নিজের সহধর্মীকে তারেক রহমান দীর্ঘজীবী হোক।
সংগ্রামী সদস্য জনাব সুহেল রানা খান দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি জানাই রক্তিম অভিনন্দন। এমপি সহ দেশ ছেড়ে পালায়ে গেছে। হতে যাচ্ছে এক বিরাট মিছিল আমাদের।
শেখ হাসিনা এ দেশের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, মানুষের সকল মৌলিক অধিকার কেড়ে নিয়েছিল। শেখ হাসিনা এই মাসে গত 5 তারিখে পালায়ন করেছিলেন বাংলাদেশ থেকে ইন্ডিয়ায়। এই জিনিসটি সারা বাংলাদেশের মানুষকে মনে করিয়ে দেওয়ার প্রত্যেকটি জেলায় জেলায় বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন র্যালি করেছে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমাদের একটি জিনিস খেয়াল করা উচিত, কি কারণে শেখ হাসিনা পলায়ন করতে হলো, এটি সকলের মনে রাখা উচিত। স্বাধীনতা যুদ্ধের বীর ছিল, রণাঙ্গনের বীর ছিল আমাদের প্রিয় নেতা, আমরা গর্ব করে বলতে পারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এজন্য গর্ব করে বলতে পারি, জিয়াউর রহমান অস্ত্র কাঁধে নিয়ে মাঠে রণাঙ্গনে যুদ্ধ করেছে। প্রিয় নেতৃবৃন্দ, আওয়ামী লীগের বড় বড় নেতারা বুক ফুলিয়ে বলতে পারবে না যে তারা অস্ত্র কাঁধে নিয়ে রণাঙ্গনে যুদ্ধ করেছে। স্বাধীনতার ঘোষণা দিয়েছে আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এরকম নির্লজ্জ বেহায়া একটি দল, সেই জিয়াউর রহমান নাকি রাজাকার ছিল, এই কথাটাও আমাদের শুনতে হয়েছে, হয়েছে না? তাহলে তারা পালায়ন করবে না কে পালায়ন করবে? যারা প্রকাশ্য দিবালোকে মানুষ দেখেছে, সত্য জিনিসটাকে মিথ্যায় রূপান্তরিত করতে চায়। তাই আমি যে কথাটি বলতে চাই, শেখ মুজিবুরের পতন হয়েছিল একদলীয় বাকশাল কায়েম করে, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন সময়ে এ দেশের জনগণকে মুক্তি দিয়েছিলেন। সে সময় সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে সেদিন জিয়াউর রহমানকে মুক্তি করে এ দেশে আবার মানুষের গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার, কথা বলার অধিকার, বাক স্বাধীনতা থেকে সেদিন ফিরিয়ে দিয়েছিল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
এবং শুধু তাই নয়, এ দেশকে একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করার জন্য রাত দিন নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছিলেন।
জনাব শামীম আহমেদ, আমাদের ছাত্রদল, সাবেক ছাত্রদলের নেতা জিলানী সহ এবং শ্রমিক দলের ওই পূর্বাঞ্চলের মঙ্গল সহ অনেক আমাদের মূল দল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, শ্রমিক সংগঠন সকল নেতৃবৃন্দ উপস্থিত, সংগ্রামী সাথী, রণাঙ্গনের আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের রণাঙ্গনের বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে কথাটি আমি অত্যন্ত সংক্ষিপ্ত বলতে চাই, এদেশের স্বাধীনতার মহান ঘোষক I, Major Ziaur Rahman, hereby declare the independence of Bangladesh on behalf of Sheikh Mujib বলেছিলেন, প্রথম বলেছিলেন, I, Major Ziaur Rahman, hereby declare the independence of Bangladesh as head of the state, সরকারের প্রধান হিসেবে উনি ঘোষণা দিয়েছিলেন। আমরা ৭৯-র পার্লামেন্টে, বিভিন্ন পার্লামেন্টে আওয়ামী লীগের বড় বড় নেতারা বলেছেন, পার্লামেন্টের প্রসিডিংস আছে এগুলো, জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা শুনে আমরা আজ যুদ্ধ করার জন্য অনুপ্রেরণা পেয়েছি। আজকে আমি যে কথাটি বলতে চাই, যে জনগণ ভোট দিয়েছিল শেখ মুজিবকে সরকার গঠন করতে পারে নাই, পশ্চিমারা ক্ষমতা দেয় নাই। সেখান থেকে আমি যদি জনগণ যদি এভাবে বলে শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা দেয় নাই, হানাদার বাহিনী আত্মসমর্পণ করে এই জাতিকে আমাদেরকে যুদ্ধের মুখে ঠেলে দিয়েছিল, আমরা বাধ্য হয়ে যুদ্ধ করেছি। আমি ৭১-এর রণাঙ্গনের একজন সৈনিক, যুদ্ধকালীন ১১ নম্বর সেক্টরের কোম্পানি কমান্ডার। আমি জেনারেল জিয়ার সঙ্গে যুদ্ধ করেছি। আজকে নতুন প্রজন্মের ছেলেদের আমাদের মনে রাখতে হবে, একটু আস্তে কথা বলে, আমাদের মনে রাখতে হবে, আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছি, সকল স্তরের মানুষ, আজকে আমাদের দলের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে, ভোটের জন্য গণতন্ত্রের লড়াই করেছে, বেগম খালেদা জিয়া, সকল নেতৃবৃন্দ, লাখো লাখো কর্মী জেলে গিয়েছে, গুম করেছে, খুন করেছে, আহত করেছে, পঙ্গু করেছে আওয়ামী ফ্যাসিস্ট সরকার। আজকে আমরা এই আমার নেতা ঘোষণা করেছে ৩১ দফা, সেই ধারাবাহিকতায় ছাত্র যুবক, আজকের ছাত্র সংগঠন, আজকে তরুণরা, ছাত্ররা আজকে আর পরিসমাপ্তি ঘটিয়ে এদেশের জুলাই আগস্টের আন্দোলনে বিজয় লাভ করেছে।
যারা বর্তমানে দায়িত্বে আছেন, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই সোহেল রানা খানের সাথে জমায়েত করে মানুষ দেখে উদাত্ত আহ্বান জানিয়ে আরেকটি প্রোগ্রাম করেন, আর নাহলে সোহেল রানা বকুলতলায় করুক। আপনি ফৌজদারে মনে করুন, নাহলে সোহেল রানা খান ফৌজদারে মনে করুক। দেখা যাক কার।
কত জনপ্রিয়তা আজকে আপনারা যারা সোহেলের আহ্বানে আজকে এই জায়গায় সমাবেত হয়েছেন, সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা সোহেল ভাই সোহেল ভাই করলেন না, সোহেল ভাইয়ের নেতৃত্ব দিবেন, সামনে কাতারে থাকবেন। আপনারা সবাই এই মিছিল যে পর্যন্ত যাবে সবাই ঐক্যবদ্ধভাবে, সবাই যে যে ইউনিট থেকে এসেছেন সকালে প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা তাদের নেতৃত্বকে অনুসরণ করে আপনারা পৌঁছাবেন। আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।